রামচন্দ্র একাকী দাঁড়িয়ে রয়েছে লক্ষ্মণের পাশে। দয়াল রামচন্দ্র বানরগণ কপিগণকে বলছে, ওরে বানরগণ, ওরে কপিগণ, কাউকে বিপদে ফেলে কেউ কোনোদিন পালাতে নেই। ওরে কপিগণ, ওরে কপিগণ, ওরে লক্ষ্মণ যদি মরে বানরগণ, রাম মরবে তার সাথে। এই রাম যদি না থাকে বানরগণ, তোরা দাঁড়াবি কার কাছে? দয়াল রামচন্দ্রের কাতর আহ্বানে বানরগণ কপিগণ সবাই এক এক করে ফিরে এসেছে। দয়াল রামচন্দ্র বানরগণ কপিগণকে বলছে, ওরে বানরগণ, ওরে কপিগণ, আমার ছোট ভাই লক্ষ্মণের বুকে যে শক্তি শক্তি শেলটা বিদ্ধ রয়েছে, তোমরা একবার টেনে তোলবার চেষ্টা করো। রাম আদেশে বানর গণ টানিতে সেলাই কপিগণে চাহে। এত টানে শক্তিশেল ধরে তবু বের হয় নয়ে। বানরদের মধ্যে হনু নামের বাখানি, সেই হনুমান শক্তিশেল ধরে তখন করে টানা টানি। হনুমান শক্তিশেল ধরে টান দিচ্ছে আর মনে মনে চিন্তা করছে, এই শক্তি শেল ধরে আমি জোরে টান দেব না, আমার টানের সঙ্গে যদি লক্ষ্মণের প্রাণবায়ু বহির্গত হয়ে যায় তাহলে ইতিহাসের পাতায় আমার কলঙ্ক লেপন হয়ে থাকবে। এই শক্তি শেল ধরে আমি জোরে টান দেব না। দয়াল রামচন্দ্র হনুমানকে বলছে, বাপ হনুমান, তুমি একবার সরে যাও, দেখি আমি ওই শক্তিশেল ধরে টেনে তুলতে পারি কিনা। বিশ্বম্বর মূর্তি ধরে দয়াল রামচন্দ্র ছেড়ে দিল। শক্তিশেল ধরে তখন হইল তিনটি বিশ্বম্বর মূর্তি ধরে দয়াল রামচন্দ্র শক্তি শক্তিশেল ধরে যখন টান দিয়েছে, শক্তিশেল দয়াল রামচন্দ্রের হাতে এসে ত্রিখণ্ডে খণ্ডিত হয়ে গেছে। শক্তিশেল নত মস্তকে দয়াল রামচন্দ্রকে প্রণাম জানিয়ে বলছে, প্রভু, ও প্রভু, আমি আগে একাকী ছিলাম ওই রাবণের হাতে, তুমি আমাকে ত্রিখণ্ডে খণ্ডিত করেছো, এখন আমার স্থান কোথায় হবে প্রভু? আমার স্থান দাও। শক্তিশেলের এই কথা শ্রবণ করে দয়াল দয়াল রামচন্দ্র মনে মনে চিন্তা করছে, এই মহাশক্তিধর শক্তিশেলের স্থান আমি কোথায় দেব? এত বড় কঠিন জায়গা কোথায় আছে?
দয়াল রামচন্দ্র কিয়ৎক্ষণ চিন্তা করে শক্তিশেলকে বলছে, ওরে শক্তিশেল, প্রথম ভাগ স্থান গ্রহণ করবে তুমি এই জগতের বুকে। যে হতভাগা পিতা অবেলায় অকালে তার পুত্রকে হারায়, সেই হতভাগা পিতার বুকে দ্বিতীয় ভাগ স্থান গ্রহণ করবে তুমি এই জগতের বুকে। যে হতভাগিনী সতী উদিত বেলার কালীন তার প্রাণের পতিকে হারায়, সেই হতভাগিনী সতীর বুকে তৃতীয় ভাগ স্থান গ্রহণ করবে তুমি এই জগতের বুকে। যে হতভাগা জ্যেষ্ঠ থাকতে তার কনিষ্ঠ ভাইকে হারায়, সেই হতভাগা জ্যেষ্ঠ ভাইয়ের বুকে। ওরে শক্তিশেল, তুই আমার বুকে আয়, ওরে শক্তিশেল। ওই চেয়ে দেখ, আমার ছোট ভাই লক্ষ্মণ মহাযাত্রার পথে যাত্রা করেছে, আর আমি দাঁড়িয়ে রয়েছি। ওরে শক্তিশেল, তুই আমার বুকে আয়, ওরে শক্তিশেল। শক্তিশেলকে স্থান দিয়ে দয়াল রামচন্দ্র লক্ষ্মণের নিকটে গিয়ে বলছে, ওরে লক্ষ্মণ, কেন তুই ধুলি শয্যায় শায়িত ভাই, তুই আমার বুকে আয়। তোর মুখে দাদা ডাক না শুনলে হতভাগা রামচন্দ্র যে বাঁচে না। ওরে লক্ষ্মণ। লক্ষ্মণ মৃত্তিকায় শুয়ে ধীর কণ্ঠে বলে উঠেছে, দাদা, আমি মহাযাত্রার পথে যাত্রা করেছি দাদা। এই যাত্রাকালীন হতভাগা লক্ষ্মণের কয়েকটা নিবেদন তুমি মনে রেখো দাদা। শোনো রাম গুণনিধি, আমার মা, আমার মা জিজ্ঞাসা যদি বলো তোমার লক্ষণ পড়েছে রণে গো। ওই রাবণকে বধিয়া বিভীষণকে রাজ্য দিয়া সীতায় উদ্ধারিতে দাদা ভুল নাজি বনে গো।
সীতায় উদ্ধারিতে দাদা
লক্ষণ মৃত্তিকায় শুয়ে বলে উঠেছে, দাদা তোমার ওই রাতুল চরণে আমার আরো একটি নিবেদন দাদা, তুমি মনে রেখো দাদা, যেদিন তোমার চোদ্দ বৎসর বনবাস পূর্ণ হয়ে যাবে দাদা, যেদিন তুমি মা জানকীকে উদ্ধার করে ওই অযোধ্যার পথে যাত্রা করবে দাদা, অযোধ্যার পথে যাত্রাকালীন ওই যে পথের মাঝে সরযূ নদী রয়েছে দাদা, ওই নদী পার হবার নিমিত্তে লক্ষ্মীকে বামে করে যখন দাঁড়াবে দাদা, সেই দিন সেই মুহূর্তে তোমার ছোট ভাই লক্ষ্মণের কথা মনে করে যুগল হাত দিয়ে ওই নদীর বুকে একটি বালির পিণ্ড তুমি দিয়ে যেও।
এই কথা বলে লক্ষ্মণ জ্ঞান শূন্য হয়ে পড়েছে। দয়াল রামচন্দ্র বলছে, লক্ষ্মণ, লক্ষ্মণ।